ধরব যার নাম হচ্ছে রেশমি রেশমির বিয়ে হয়েছিল একটি আছে রেশমি বিউটি পার্লার ছিল বিউটি পার্লারের দোকানে ছিল কিন্তু রেশমির রেশমির স্বামী সাথে প্রতারণা করে সে পার্লারটা বিক্রি করে দেয় এবং রেশমিকে ডিভোর্স দিয়ে দেয় তো বর্তমানে রেশমি একদম নিঃস্ব এই নিঃস্ব জীবনে রেশমি কোথায় যাবে তার মধ্যে তার বাবা নেই তার মা নেই পৃথিবীতে তার কেউ নেই আপন বলতে বর্তমানে তার এক খালার কাছে থাকে তো খালার কাছে থেকেই রেশমি একটি টেলার্সের দোকানে কাজ করে তো কাজ করে এখন আবার একটা পালারে যোগ দিবে চিন্তা করেছে এলাকার কোন এক পালারে চাকরি নেবে কারণ রেশমির বাচ্চা রেখে যে কোথাও দূরে কাজে যাবে সেই ব্যবস্থা হচ্ছে না তো এখন রেশমি এসেছে যদি এর মধ্যে ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে রেশমি বিয়ে শাদি করে নিবে রেশমি চাচ্ছে না রেশমি আর যুদ্ধে হার মেনে যাচ্ছে রেশমি আর না একা মানুষ তো রেশমি চাচ্ছে এখন ভালো একটা জীবন সঙ্গী যে তাকে একটু ভালোবাসবে ভালো রাখবে সেই জন্যই রেশমি ইউটিউবে এসেছেন রেশমি চাচ্ছে যদি